আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে। তো এই যে বাজার থেকে ওর বাবা রাতে এগুলো বাজার করে নিয়ে আসছে, তো পাকা আম নিয়ে আসছে। আর আমি কি বোকা জানেন, এই যে ডিম নিয়ে আসছে, আমি জানি না ডিমটা আমি ঠিক আম যেভাবে ঢেলেছি ওইভাবে ঢেলতে মানে ঢালতে লাগছিলাম, লাগে মনে হচ্ছে এটা তো অনেক মানে অন্যরকম লাগতেছে। তো ভাবলাম একটু দেখে নেই, তারপরে দেখেছি ডিম, আল্লাহ না জানি আর একটু আর একটু জোরে রাখলে ভেঙে যেত সবগুলো। তো যাই হোক, এই তো আম আর হ্যান্ড ওয়াশ, আপনার সাবান, হাত ধোয়া ছোটো সাবান নিয়ে আসছে, ওগুলো আমি সাইডে রেখে দিলাম। আর নিয়ে আসছে লতি, বলতেছে লতি খুব সুন্দর করে চিংড়ি দিয়ে একটু মানে পোড়া পোড়া করে রান্না করো। তো যাই হোক, এগুলো আমি কেটে বেছে মানে সুন্দর করে ঢেলে ঢুলে রাখতেছি। এটা কিন্তু রাতের ভিডিও, বাট আমি সকালে পরের দিন দুপুরে রান্না করেছি এগুলো। তো আমি সুন্দর করে গুছিয়ে এগুলো রেখে দিলাম। চলে আসলাম পরের দিন দুপুরবেলা। ফ্রিজ খুলে আমি চিংড়ি মাছ খুঁজতেছিলাম, আর ওই আপনার ফুলকপি দিয়ে ইয়ে রান্না করব, রুই মাছ রান্না করব। তো এই যে আমি হলো সুন্দর করে এগুলো সব দেখতেছি। তো রুই মাছ বের করলাম, আর চিংড়ি অনেক খোঁজাখুঁজির পর এক পোটলাই পেয়েছি। চিংড়ি মাছ শেষের দিকে আবার নিয়ে আসতে হবে, মানে গত সপ্তাহ মানে পুরা সপ্তাহটা আমার ছেলে প্রচুর পরিমাণে চিংড়ি রান্না করে নিয়েছে আমার কাছ থেকে। তো দুই পোটলা রুই মাছ বের করেছি আর এক পোটলা চিংড়ি বের করেছি। তো আমার দেবর আসছে, তিনজন মানে তিনটা করে মাছ রাখা হয়েছে। তো সেক্ষেত্রে ছয় পিস মাছ বের করা হয়েছে, মানে চারজন মানুষ তো অলরেডি। আর আমার ছেলেটা আজকে অনেক মাছ খেয়েছে। এর মধ্যে আমার কি হয়েছে, চিংড়ি মাছের যে শক্ত শুং থাকে সেটা আমার হাতে ফুটে গিয়েছে, অনেকটাই রক্ত বের হয়েছিল। তো যাই হোক, আমি সকালবেলা বাজার থেকে আসার পথে লাউ, বেগুন আর ফুলকপি নিয়ে এসেছি, গত পর্বে আপনারা দেখেছেন। তো সেই ফুলকপি দিয়ে আজকে আমি ঝোল রান্না করব রুই মাছ দিয়ে, আর করব লতি রান্না। তো যাই হোক, ফুলকপিটা ভেবেছিলাম খারাপ লাগবে, কিন্তু সত্যি অনেক ভালোই লাগছে, মানে নতুন একটা জিনিস বাজারে দেখে খুবই ভালো লাগলো। অসময়ে ভাবলাম যে একটু নিয়ে যাই, খাওয়া হবে। তো গরমের সময় সবজি খুব একটা বেশি পাওয়া যায় না, মানে খালি ওই যে বেগুন টেগুন এই সে হ্যানত্যান এগুলো পাওয়া যায়, সে বেগুনেরও স্বাদ নেই, এত বীজ হয়, একদমই ভালো লাগে না। বেগুন তো অনেক দিন ধরে কিনিই নাই, ভাবলাম আজকে একটু ঝোল রান্না করব, শুধু ফুলকপি দিলে একদম টেলটেলা ঝোল লাগে, তো ভালো লাগে না। তো একটু বেগুন দিলে একটু মানে ঝোলটা একটু গাঢ় হয়। তো যাই হোক, কথা বলতে বলতে আমার ফুলকপিটার ফুল কাটা হয়ে গিয়েছে। ভাবলাম ফুলকপির যে দাম, ভিতরে যে মুজিটা আছে নরম অংশটা, সেটা একটু কেটে ভালো করে একটু ডুমডুম করে নেই, এতে ভালো লাগবে। তো কাটার পর দেখি কেমন কেমন ভিতরে, নিলে হয়তো টেস্ট লাগবে না। পরে দুই একটা নিয়েছিলাম আর বাদ বাকিটা ফালাই দিয়েছি। আর এখানে দুইটা বেগুন নিয়েছি, বেগুনটা মাছ থেকে চিড়ে নিয়ে আপনার হলো ছোট ছোট ডুমডুম করে দিয়ে দিলাম।
সে বেগুনের মাঝখানেও একটু বিচি বেশি হয়ে গেছে, একটু ফাটা ফাটা টাইপ। তো যাই হোক, যা আছে <clears throat> কপালে টাকা দিয়ে কিনে তো আর সব ফেলে দেওয়া যায় না, তো ওগুলোই আমি বেছে কুছে নিয়ে নিলাম। আর দুইটা বেগুন আমার কাটা হয়ে গিয়েছে। আর আলু নিয়ে নিব ছিলে মাঝখান থেকে ফালি দিয়ে। ঝোলের আলু একটু <clears throat> medium সাইজে নিয়ে মাঝখান থেকে ফালি দিয়ে রান্না করলে বেশ মজা লাগে। তো যাই হোক, এভাবে আমি কাটাকুটাগুলো সব করে নিলাম। বাজারে গেলে মাথায় হাত, বুঝছেন। এখানে আমি কয়টা জিনিস আনছি দুইশো টাকা দিয়ে। আপনার একটা ফুলকপি কিনেছি, আধা কেজির একটু বেশি হবে বেগুন, আর কিনেছি আপনার লাউ। এই তিনটা জিনিসে আমার দুইশো টাকা লাগছে। বলেন কি খাবো, কি খেয়ে বেঁচে থাকবো আমরা? এত জিনিসের দাম, মানে ইনকাম কম, আয় কম, বাই বেশি। তো যাই হোক, <clears throat> আমার রীতিমতো সব কাটাকুটা মানে ঝোলের কাটাকুটা শেষ। এখন কুটবো লতি। এই লতি কাটতে আমরা কিন্তু গ্রাম্য ভাষায় লালকা বলে থাকি। অনেক দেশে অনেক নাম শুনেছি আমি, অনেক ব্লগার আপুদের মানে ভিডিও দেখছি, ভাইয়াদের ভিডিও দেখছি, লাইল বলে, লতি বলে, লালকা বলে, কি জানি কি জানি আরও নাম আমি শুনছি, কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে লালকা বলে। তো যাই হোক, এর মধ্যে ধনিয়া পাতাগুলো বেছে কুচে ঝোলের জন্য নিয়ে নিলাম। আমি ঝোলে ধনিয়া পাতা দিব। তো এখন কাটে নিব লালকা। এই জিনিসটা কাটতে রে ভাই এত যে বিরক্ত। অনেক ভিডিওতে দেখছি মাজনি দিয়ে কিভাবে নাকি ছুললে হয়ে যায়, কিন্তু আমার কাছে ওগুলো বেশি বিরক্ত করে লাগে। শর্টকাট হইলেও শর্টকাট হয় না, পরে দেখা যাচ্ছে সেই সময়টা ঘুরে ফিরে লাগে। জাস্ট ওটা ভুয়াবাজি ছাড়া আমি কিছু মনে করবো না। এভাবে বটি দিয়ে ছুললে একটু সময় লাগে, ঠিক আছে, কাজটা গুছালো হয়, সুন্দর হয়। তো যাই হোক, আমি এভাবে ছোট ছোট করে আমি যথাসাধ্য চেষ্টা করেছি লতিগুলো সুন্দরভাবে ছিলে কেটে নেওয়ার জন্য। তো এই যে সুন্দরভাবে কেটে ছুলে আমি এভাবে লতিগুলা নিয়ে নিচ্ছি। অনেক আপুদের দেখেছি ওই আপনার উপর মানে উল্টা দিক থেকে লতিগুলা মাজুনি দিয়ে টান দিয়ে টান দিয়ে আর কি পরিষ্কার করে তারপরে কেটে নেয়। তো এভাবে আমি যে কালো অংশগুলো ছিল আমি এভাবে হাসড়েছি, মানে বটিতে হাসড়ে নিচ্ছি। তো যাই হোক, কে কী ভাষা বলে জানি না ভাই, কিছু কিছু আঞ্চলিক ভাষাও চলে আসে কথার মাঝে। তো এই যে আমি সুন্দরভাবে লতিগুলো হাসড়ে হুসড়ে কাইটা কুইটা নিচ্ছি আর কি। তো এই যে কেটে নেওয়ার পর সুন্দর করে এগুলো সবগুলা কাটা আমার হয়ে গিয়েছে। আমি আসলে অনেকটাই সময় লেগেছে, আমি স্কিপ করে গিয়েছি, বুঝতে পারতেছেন আসলে আমার কোমরের প্রবলেম, সেক্ষেত্রে আমার কোমরটা প্রচুর টনটন করতেছিল, খুব কষ্ট পাইছি। ওর বাবারে বলতেছি এই যে লতি যে তুমি নিয়ে আসছো, তুমি জানো না আমার যে কোমরে ব্যথা আছে, বেশিক্ষণ বসে থাকতে পারি না, দাঁড়াতে পারি না, তুমি যেগুলো নিয়ে আসছো <clears throat> আমার যে যে ব্যথা হচ্ছে তাহলে এখন কি হবে বলো। তো বলতেছে তো অল্প করেই তো নিয়ে আসলাম, মানে এটাই নাকি ওর কাছে অল্প মনে হয়েছে। তো যাই হোক, নিয়ে আসছে, হাজব্যান্ডের আবদার কষ্ট করে হলেও করতে হবে। তো লতি রান্নাটা সত্যি অনেক মজা ছিল, যেহেতু আমরা খাবারের পর আপনার হলো ভয়েসগুলো সেট করি, সত্যি মানে খুবই মজা হয়েছিল।
তো এইভাবে সুন্দরভাবে কেটে কুটে ছুলে মানে বেছে বুছে নিচ্ছি। আপনার হলো চিংড়িটা কষিয়ে নিয়ে আমি লতিটা কষিয়েই রান্না করব আজকে। তো দেখতে থাকুন পুরা ভিডিও। গ্রামে যখন এই লতি খেতে মন চায়, মা চাচিরা চলে যায় কচুর খেতে। গ্রামে কিন্তু কচু লাগাতেও হয় না, এমনি আগারে পাগারে কচুর গাছ অনেক থেকে যায়, সেগুলো থেকে উঠিয়ে নিয়ে আসে, নিয়ে এসে এভাবে রান্না করে। কিন্তু হ্যাঁ, কচুর লালকাগুলো আপনার এখান এগুলোর থেকে অনেক চিকন চিকন, কিন্তু কাটতেও সময় লাগে, কিন্তু স্বাদগুলো অতুলনীয়, অসাধারণ। তো যাই হোক, এভাবে সুন্দর করে কেটে কুটে নেওয়ার পর আমি এখানে আলুগুলো ছুলে একটু মোটা মোটা স্লাইস করে দিয়ে দিচ্ছি। তো আলুগুলো কাটা শেষ, পেঁয়াজ কাটা শেষ, এখন চিরব কাঁচা মরিচ চিড়ে নিব। তো কাঁচা মরিচগুলো চিড়ে নেওয়ার পর আমার মোটামুটি কাটাকুটা একদমই কমপ্লিট। তো ধনিয়া পাতাগুলোও আমি একটু কুচিয়ে নিচ্ছি। তো নিয়ে নেওয়ার পর আমি চলে যাব ধোয়াধাইয়ের পালাই। তো ধোয়াধাই হয়ে গেলে তারপরে আমি চলে যাব রান্নায়। তো এই যে সব কিছু গুছিয়ে নিয়ে এদের দেখিয়ে দিচ্ছি, এগুলো আমার কাটাকুটা একদম কমপ্লিট। এখন আমি চলে যাব ধোয়াধাই করার জন্য। তো এই যে চলে আসলাম, মাছগুলোও এই যে খুলে নিচ্ছি। তো ছোট বড় অনেক পিস ছিল, আসলে সংসার চালানো নিয়ে কথা, দিন যাওয়া নিয়ে কথা, কোনো পিস ছোট ছিল, কোনো পিস বড় ছিল। তো যাই হোক, এভাবে ছোট বড় পিস করে কেটে নিয়েছি, যখন যেমন হবে তখন তেমন আর কি রান্না করব। তো এদিকে আমার চিংড়ি মাছগুলো কাটে মানে কেটে নিয়েছিলাম, যেহেতু আমি আস্ত রেখেছিলাম, সেই ক্ষেত্রে আমাকে যখন রান্না করতে হয় তখন আমি কেটে কেটেই নেই। মানে আমি বললাম প্রথমেই যে আমার কোমরে একটু প্রবলেম আছে, মানে আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না, ব্যথা হয়, পিঠটা টনটন করে। তো যার কারণে আমি বেশি মাছ টাছ নিয়ে আসলে একটু মানে না কেটেই ফ্রিজে রেখে দেই, যখন যতটুকু প্রয়োজন আমি রান্নার সময় কেটে বের করে মানে বের করে কেটে রান্নাটা বসিয়ে দিই। তো এর মাঝে আমার সমস্ত কিছু ধোয়াধাই হয়ে গিয়েছে। এখন আমি কে মানে বটি যেটা, যেহেতু মাছ কেটেছি, আমি বরাবরই বলি যে মাছ কাটার পর আমি বটিটা কিন্তু সুন্দরভাবে মাজনি দিয়ে মেজে নেই। তো যাই হোক, এটা কিন্তু সাবধানে করতে যাবেন। আমি যদিও আস্তেই করেছি, স্পিডটা বাড়িয়ে দেওয়ার জন্য একটু চটজলদি লাগতেছে। তো যাই হোক, সুন্দর করে বটিটা আমি মেজে নিয়েছি। এটা কিন্তু আমার বাবার দেওয়া। আমার বাবা এই বটিটা যখন আমি ঢাকাতে আসি দু হাজার আঠারো শেষের দিকে, তখন আমার বাবা কিন্তু এই বটিটা আমাকে বানিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি ধোয়াধাই করার পর চলে আসছি রান্নায়। তো প্রথমেই কয়রা বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়ে দিলাম হালকা একটু জিরা, আর দিয়ে দেবো চিংড়ি, আর সামান্য একটু লবণ দিয়ে চিংড়িটা হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ। তো এগুলো দিয়ে দেওয়ার পর হালকা করে ভেজে নিব। তো এভাবে সুন্দর করে কষিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। দিয়ে দিব লবণ, হলুদ, মরিচ, আর দিয়ে দিব বাটা মশলা কিছুটা। দিয়ে দেওয়ার পর একটু কষিয়ে নিব ভালো করে।
দিয়ে দিলাম পানি। পানি দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে একটু তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর আমি আলু আর লতি যে কেটে ধুয়ে রেখেছিলাম সেই লতিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিয়ে দেবো সেদ্ধর জন্য পানি। তো বেশি কিন্তু পানি দেওয়া যাবে না, সামান্য একটু পানি দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কতটুকু পানি দিয়েছি। তো এতটুকু পানি দিয়ে সুন্দর করে চাপা দিয়ে আমি এই পাশে বসিয়ে দিব ঝোল তরকারি, যে রুই মাছ ফুলকপি দিয়ে রান্না করব সেই ঝোল তরকারি। তো এখানেও তেল দিয়ে দিয়ে দিলাম জিরা আর গরম মশলা, সাদা এলাচ, দারুচিনি, তেজপাতা, আপনার হলো পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। তো এর মধ্যে একটু পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজার জন্য আমি দিয়ে দিলাম লবণ। তো এই যে অনবরত নাড়াচাড়া করে সুন্দরভাবে একটা কালার আসার পর ঝাল, লবণ, হলুদ, আপনার হলো মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো এভাবে আমি রান্নাগুলো বরাবরই করে থাকি, যে কোনো মশলা একটু কষিয়ে নিয়ে তারপরে মাছ টাছ দিতে হোক বা সবজি দিতে হোক একটু কষিয়ে নেওয়ার পর দিলে মানে মশলাটা কষানোর উপরে টেস্টটা বেশি আসে। তো যাই হোক, সুন্দরভাবে এই যে কেটে ধুয়ে মাছগুলোও দিয়ে দিলাম। তো আর এ এদিকে কিন্তু কচুর লতি রান্না মোটামুটি শেষের দিকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়, পানিগুলো শুকিয়ে আসতেছে। এর মধ্যে কিন্তু আপনি চারিদিকে সুন্দরভাবে কয়রাতে ছড়িয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এটাকে একটু পোড়া পোড়া করে নিব। লতি সবসময় পোড়া পোড়া রান্না করলে বেশি মজা হয়। তো এইভাবে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে আপনার লাল লাল করে তেল যখন মাঝখানে একটু বুটবুট করবে, মানে তেল উঠে আসতেছে এরকমটা যখন হবে তখন বুঝে নেবেন যে রান্না হয়ে গিয়েছে। মানে আমার মুখে পানি চলে আসতেছে, লতি তরকারিটা এত মজা হয়েছিল, মানে আমি এক বেলাতে আমাদের শেষ হয়ে গিয়েছিল। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমার মাছ কষানোটা হয়ে গিয়েছে। সুন্দরভাবে মাছগুলো উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর এখানে আমি এই যে সব মাছ দেখিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিব আমি একটু নাড়াচাড়া করে যেই কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দিব। তো পুরাটা ধরতেছিল না, অল্প করে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে বাদবাকিগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিয়েছি। নেওয়ার পর গরম পানি এখানে দিয়ে দিয়েছি, যেহেতু এক পাশে আমার ফাঁকায় চলতেছিল যার কারণে আমি পানিটা বসিয়ে দিয়েছিলাম। গরম পানি তরকারিতে দিলে তরকারিটা তাড়াতাড়ি হয়, টেস্টটাও অনেক ভালো আসে। তো এর মধ্যে কিন্তু আমার গরম পানিও মানে করে এখানে দিয়ে দেওয়া শেষ। আমি জগে ঢালে নেওয়ার পর আমি এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতও হচ্ছে, যেহেতু আমার দেবর বাসায় আছে, দুপুরে রান্না করতেছি, দুপুরে এটা খাওয়া হবে। তো এর মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দিয়ে মাছগুলো দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ফুটিয়ে নেব সুন্দর করে। লবণটা কম ছিল, লবণটা দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পর আবার ধনিয়া পাতা ছড়িয়ে একটু রান্না করলে জাস্ট রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, আমি বরাবরই কিন্তু দুপুরে রান্না করে রাতে খাই, আমার হাজব্যান্ড যেহেতু রাতে আসে তো এই জন্য আমার দুপুরে রান্না হয়, কারণ ছেলেকে সন্ধ্যায় পড়াতে হয়, আসলে আমি সময় পাই না। তো সেই জন্য আমি দুপুরে রান্না করে রাখি, রাতে খাই। কিন্তু আমার দেবর আসার জন্য দুপুরে রান্না করে দুপুরে খাওয়া হবে, মানে রাতের জন্য একটা মেনু রেখে দেওয়া হয়। আর হ্যাঁ, গতকালেরও কিছু তরকারি ছিল সেগুলো দিয়ে আর এখান থেকে একটা তরকারি দিয়ে আমরা খাবো, আর বাদ বাকিটা রাতে খাবো।
তো যাই হোক, ভাত ঝোল তরকারি সব হয়ে গেছে। চুলার পাড়ের অবস্থাটা একটু দেখিয়ে দিচ্ছি, কত এলোমেলো অগোছালো ছিল। রান্নার সময় বরাবরই এরকম থাকে, আর ডাইনিংটাও এলোমেলো ছিল। তো আমি এগুলো সুন্দরভাবে ক্লিন করার পর আবার আপনাদের সঙ্গে মানে সামনে চলে আসলাম আপনার মানে পরিষ্কার পরিচ্ছন্ন রুমগুলো দেখানোর জন্য, আর সুন্দরভাবে রান্নাঘরটা ক্লিন হয়েছে সেটাও দেখানোর জন্য। তো এই যে আমার আবারও সেই ছোট্ট রুমগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। সব এলোমেলো ছিল, সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এর মধ্যে আমি ছেলেকে গোসল করিয়ে রুমে পাঠিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর দেখতেছি ছেলেটা আমার না খেয়ে দিয়েই ঘুমিয়ে গিয়েছে। তো যাই হোক, হালকা একটু গামছা দিয়ে দিয়ে দিলাম। আর এগুলো কাঁচা কুচা মানে রান্নার পর ঘর মোছার থেকে শুরু করে কাঁচা কুচার থেকে শুরু করে সব কিছু কমপ্লিট করে আমি এই যে আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতেছি। পানিও ফুটে রেখেছি, রান্নাঘরে একদম ক্লিন করে নিয়েছি। আর ফাইনাল লুকগুলো আবারও দেখিয়ে দিচ্ছি। তো এই যে লতি দিয়ে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম লাগা লাগা, মানে মুখে পানি আসার মতো। আর এই যে রুই মাছের ঝোল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাকে দোয়া ও ভালোবাসা দিয়ে আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।